বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আসা কিছু বাংলা প্রশ্ন, এই প্রশ্নগুলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পোস্টের পরীক্ষায় এসেছিল। পুরা ভিডিওটিতে আমার সঙ্গে থাকুন, আমি ব্যাখ্যাসহ উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। নৌকা চলাচলের যোগ্য, নৌকা চলাচলের যোগ্যকে এক কথায় কি বলা হয়? নৌকা চলাচলের যোগ্যকে এক কথায় নাড়াও বলা যায় না, নাব্যও বলা যায় না, গভীরও বলা যায় না। সুতরাং উত্তর হচ্ছে কোনোটি নয়। নৌকা চলাচলের যোগ্যকে এক কথায় বলা হয় হলো নাব্য। উত্তর হচ্ছে কোনোটি নয়। এক কথায় প্রকাশ করুন যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, এখানে আমরা ব্যাখ্যা থেকে দেখতে পাচ্ছি যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না তা হচ্ছে দুস্তর, যা সহজে গমন করা যায় না তা হচ্ছে দুর্গম, আর যা সহজে জয় করা যায় না তা হচ্ছে দুর্জয়। সুতরাং যা সহজে উত্তীর্ণ করা যায় না সেটি হচ্ছে দুস্তর। বাগধারার অর্থ, বাগধারার অর্থ হচ্ছে সকড়া নকড়া। সকড়া নকড়ার অর্থ হচ্ছে সস্তা দর। উত্তর হবে 4 নাম্বার। এখানে অতি গরিব, দেরি করা, ইতস্তত করে, এগুলো উত্তর হবে না, উত্তর হচ্ছে সস্তা দর। বাগধারাটির অর্থ নির্ণয় করো। ধামাধারা, ধামাধারা বাগধারাটির অর্থ হচ্ছে চাটুকার। ধামাধারা বাগধারাটির অর্থ হচ্ছে চাটুকারিতা। পুষ্ট শব্দের বিপরীত শব্দ কোনটি? পুষ্ট শব্দের বিপরীত শব্দ হচ্ছে ক্ষীণ। এখানে চারটি অপশনের মধ্যে জীর্ণ, দুর্বল, ভঙ্গুর। পুষ্ট শব্দের বিপরীত শব্দ হচ্ছে ক্ষীণ। অবলীলা শব্দের অর্থ কি? অবলীলা শব্দের অর্থ হচ্ছে স্বাচ্ছন্দ্য। চারটি অপশনের মধ্যে থেকে খেলাধুলা, অবহেলা, অনুশোচনা, এই চারটি অপশনের মধ্যে থেকে হচ্ছে স্বাচ্ছন্দ্য। বৈভব অর্থ কি? বৈভব অর্থ হচ্ছে বৃত্ত। প্রথম অপশন বৃত্ত। দেশ শব্দের অর্থ কি? দেশ শব্দের অর্থ হলো হিংসা। অনিল শব্দের অর্থ কি? অনিল শব্দের অর্থ হচ্ছে বাতাস। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে রস্যৌ দয় রস্যি চয় দীর্ঘি, উদীচী। কোন বানানটি শুদ্ধ? অশরীরী। অ তালবস্য রয় দীর্ঘি রয় দীর্ঘি, অশরীরী। অশরীরী শব্দের অর্থ হচ্ছে নিরাকার। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে উত্তরসূরি, দন্তস্বয় দীর্ঘ রয় রস্যি, উত্তরসূরি।
কোন বানানটি শুদ্ধ? চারটি অপশনের মধ্যে থেকে ভয় দীর্ঘ ময়রস্বী মধ্যাংশয় টয় ভূমিষ্ঠ হচ্ছে শুদ্ধ। এক কথায় প্রকাশ করুন, অপকার করার ইচ্ছা। অপকার করার ইচ্ছা হচ্ছে অপচিকিৎসা। এখানে ব্যাখ্যাটা একটু দেখি। অপকার করার ইচ্ছা হচ্ছে অপচিকিৎসা, উপকার করার ইচ্ছা হচ্ছে উপচিকিৎসা, আর করার ইচ্ছা হচ্ছে চিকিৎসা, আর উপকারীর অপকার করা যায় সেটা হচ্ছে কৃতঘ্ন। সন্দৃষ্টি, সন্দৃষ্টির কথাটির অর্থ হচ্ছে তীক্ষ্ণ দৃষ্টি। চারটি অপশনের মধ্যে থেকে লোভী দৃষ্টি, শীতল দৃষ্টি, পেলব দৃষ্টি। সঠিক উত্তর হচ্ছে তীক্ষ্ণ দৃষ্টি। এক কথায় প্রকাশ করুন, যে সকল অত্যাচার সয়ে যায় তা হচ্ছে সর্বংসহা। যে সকল অত্যাচার সয়ে যায় তা হচ্ছে সর্বংসহা, যার দুই হাত সমান তালে চলে সেটা হচ্ছে সব্যসাচী। রবীন্দ্রনাথের লেখা শেষের কবিতা কি? শেষের কবিতা হচ্ছে একটি উপন্যাস। ধর্মসার বাগধারাটির অর্থ কি? ধর্মের সার বাগধারাটির অর্থ হচ্ছে অকর্মণ্য। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই।